Prem Bandhan.
নিশা, মাকে একটু বাইরে নিয়ে যা প্লিজ।
মা চলো।
মা, ডক্টর বারণ করেছে না বাবাকে এখন কোনো স্ট্রেস দেওয়া যাবে না। তুমি বাবার সামনে কেঁদো না, নিজেকে সামলাও। যাও বাইরে গিয়ে বসো।
চলো।
বাবা, এখন তুমি কেমন আছো? বেটার লাগছে একটু? কি করছো?
নিতিন,
নিতিন এখন ঠিক আছে বাবা, বাইরে বেরিয়ে আসবে ও। হ্যাঁ বাবা আছেন তো, বাবা সব ব্যবস্থা করে দেবেন।
তুই কেমন আছিস? তোকে ফোনে পাচ্ছিলাম না, খুব চিন্তা হচ্ছিল।
বাবা, আমি আমি খুব ভালো আছি। তুমি জানো, তুমি আমার বিয়ে না খুব ভালো পরিবারে দিয়েছো বাবা। শ্বশুরবাড়ির সবাই আমাকে খুব ভালোবাসে। আর হার্ষ তো কি বলবো আমি তোমাকে, ওর থেকে ভালো স্বামী আমি সত্যি আর পেতাম না বাবা। খুব খেয়াল রাখে ও আমার, খুব ভালোবাসে। আর বাবা তো সবসময় প্যাম্পার করে আমাকে, খুব ভালোবাসে আমাকে। তুমি জানো বাবা নিতিনকে বের করার জন্য কত চেষ্টা করছেন, কত পরিশ্রম করছেন। তাহলে বাবা যখন আমার জন্য এত কিছু করছেন, তখন আমারও তো কর্তব্য যে আমি আমার শ্বশুরবাড়ির মানুষগুলোকে ভালো রাখি। আর আমি রাখবো, আমি ও বাড়ির সবার সেবা করব বাবা। আমি তোমাকে প্রাউড ফিল করাবো, আমি যে তোমার মেয়ে, তাই না? Thank you বাবা, তুমি আমার বিয়ে খুব ভালো পরিবারে দিয়েছো আর খুব বড় বংশে দিয়েছো বাবা। Thank you বাবা। নিতিন এবার বাইরে চলে আসবে তো?
হ্যাঁ মা, নিশ্চয়ই বেরোবে। এখন তো যে কোনো মূল্যে আমরা নিতিনকে ছাড়িয়ে আনবই। আরে আপনি হাত জোর করছেন কেন বেআই মশাই? আপনার জানকীকে আমাদের দিয়ে অনেক দয়া করেছেন।
হাতজোড় তো আমার করা উচিত। রাজেশ, নিতিনকে ছাড়াবার ব্যবস্থা করো, যে কোনো মূল্যে ওকে ছাড়াতেই হবে।
আচ্ছা।
Thank you sir. আমি বলেছিলাম না আপনার কিছু একটা ভুল হচ্ছে, কোনো ফ্রড করিনি আমি।
কোনো ব্যাপার না, তুমি সাইন করো আর চলে যাও, ঠিক আছে?
আচ্ছা স্যার, ওই ওই ভদ্রমহিলা কোথায় যিনি আমার ওপর দোষারোপ করেছিলেন? আমি ওনার সাথে না কথা বলতে চাই, আমি জানতে চাই যে উনি কেন এরকম করলেন।
দেখো, ও তো চলে গেছে, তুমি সাইনটা করে দাও।
আরে ওনার জন্য আমার বাবা হসপিটালে ভর্তি, আমার দিদির অষ্টমঙ্গলা সম্ভব হয়নি, আর আপনি বলছেন চলে গেছে। আপনি একটা কাজ করুন, আপনি ওনার ফোন নাম্বার বা অ্যাড্রেসটা দিন, আমি ওনার সাথে কথা বলতে চাই।
যে কমপ্লেন করেছে তার নাম্বার আমরা দিতে পারি না, এটা আইনসঙ্গত নয়। তুমি সাইনটা করে নাও, তোমার ড্যাডি হসপিটালে আছে, ওনার ভালো লাগবে।
ম্যাডাম, আপনার যা বিল হয়েছে আপনি এই কার্ড থেকে পেমেন্টটা নিয়ে নেবেন।
আরে আরে আরে, জানো কি কি করছো তুমি? আরে তুমি হলে শাস্ত্রী বংশের বৌমা, আর শ্বশুর দাঁড়িয়ে থাকতে বৌমা পেমেন্ট করবে, এটা আমাদের সংস্কার নয়। পেমেন্ট আমি করব।
স্যার, বাবার বিলটা তো আমি দিতেই পারি, প্লিজ আমাকে দিতে দিন না।
তোমার বাবা আমার বেয়াই মশাই, আমরা এক পরিবারের। আমি তোমাকে বলেছিলাম না এখন থেকে তোমার পরিবারের সমস্ত দায়িত্ব আমার? আর তুমি তো ঠিক করে নিয়েছো যে তুমি আমার সঙ্গে আমাদের বাড়ি যাচ্ছ, তোমার হর্ষর কাছে। হুম, তুমি একটা কাজ করো, তুমি তোমার বাবাকে দেখো, বিলটা আমি দেখছি। রাজেশ, বেআই মশাইয়ের বিল ক্লিয়ার করো আর ডিসচার্জ করাও।
ঠিক আছে।
এসো জানকী। জানকী, তুমি বাড়ি থেকে বেরিয়ে আসবার পর হর্ষ সুস্থ নেই। যেমন তুমি তোমার বাবাকে অসুস্থ দেখতে চাও না, তেমনি আমিও আমার ছেলেকে অসুস্থ দেখতে পারি না। এই জন্য আমি চাই যে তুমি তুমি ওকে ফোন করো আর ওকে বলো যে খুব তাড়াতাড়ি তুমি ওর কাছে ফেরত আসছো। নাও কথা বলো।
হর্ষ, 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 তোর গুড়িয়ার ফোন এসছে। হর্ষ।
হ্যালো হ্যালো হ্যালো, কোথায় চলে গেছিলে তুমি আমাকে ছেড়ে? কোথায় চলে গেছিলে? আমি খুব কষ্ট পেয়েছি। তুমি প্লিজ চলে এসো, প্লিজ চলে এসো, আমি তোমার সঙ্গে খেলবো, প্লিজ চলে এসো, প্লিজ প্লিজ তাড়াতাড়ি চলে এসো প্লিজ।
হ্যাঁ হ্যাঁ হর্ষ, আমি আমি খুব তাড়াতাড়ি ফিরে আসছি।
তুমি প্রমিস করছো তো তুমি ফিরে আসবে? তুমি যতক্ষণ না ফিরে আসবে আমি কিন্তু খাবার খাবো না। আর তুমি চলে এলে আমি আমরা একসাথে খেলবো, আর তারপর ভীষণ মজা হবে। আমি অনেক নতুন খেলনাও এনেছি, আমরা একসঙ্গে খেলবো, খুব মজা হবে, খুব মজা হবে। তাড়াতাড়ি চলে এসো প্লিজ।
হ্যাঁ হর্ষ, আমি আপনার সঙ্গে বসে আপনার সব খেলনাগুলো নিয়ে একসাথে খেলবো।
দিদি, দি এই টয়েস দিয়ে জামাইবাবুর সাথে খেলা, এসব কি বলছিস তুই?
না মানে ওই ওই
বয় বয় টয় নয়, আমার ভাই আমার ছেলের সঙ্গে খেলার কথা বলছিল। আসলে ওরা তো বিয়ের পরে সময় দিতে পারেনি আমার ছেলেকে, আর বিশেষ করে ওর কাকির সঙ্গে খেলার জন্য আমার ছেলে তো অনেকদিন ধরে অপেক্ষা করে আছে, তাই না জানো কি?
ও সরি, আসলে আমি বুঝতে পারিনি।
তুই ঠিক আছিস তো?
অফকোর্স দি, লোহা দিয়ে তৈরি তোর ভাই, এসব ছোটখাটো ব্যাপারে ভেঙে পড়বে না। হুম।
বাবাকে একটা প্রণাম করে আশীর্বাদ দে।
আরে না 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 না, আরে তুমি তো আমার ছেলের মতো, পাঁচ হবে না, এসো জড়িয়ে ধরি।
তুই জানিস, আজকে যদি বাবা না থাকতেন না, তাহলে তুই বাইরে আসতে পারতিস না। আর বাবার সমস্ত ট্রিটমেন্টও বাবাই করাচ্ছেন। সারা জীবন আমরা কৃতজ্ঞ থাকবো ওনার কাছে।
এত সুন্দর খেলনা তুই কোত্থেকে এনেছিস? এই দেখে যাও,
নতুন টয়েস এসেছে।
এই তো, তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি আয়।
এসে গেছি। কিন্তু এত রাতে নতুন টয়েস কে আনলো?
কাকুর পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ছোট কাকা নিয়ে এসেছে।
ও কিনে এনেছে। ও ও
আমি গেছিলাম শপে, আর আমি বললাম আমার পিপির জন্য টয়েস চাই। Hey come here. Shopkeeper বলল দেব না। আমি বললাম আচ্ছা। আমি চুপি চুপি ওর শপে ঢুকলাম আর সব টয়েস নিয়ে চলে এলাম। এ বাবা বাবা, good night.
Good night.
আরে সব পুতুল এখনই বার করে দিলে?
হ্যাঁ, এগুলো তো সব আমার খেলনা, তোরাও যখন তখন খেলতে পারিস। হ্যাঁ
এদিকে আসো।
যে ওষুধগুলো আমি লিখে দিয়েছি সেগুলো রেগুলারলি নিজের বাবাকে দেবেন। মনে রাখবেন যাতে ওনার কোনো স্ট্রেস না হয়, ওনার জন্য কিন্তু বিপজ্জনক হতে পারে। I hope you understand.
I do doctor. সেই জন্য আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট আছে, কারণ বাবার সমস্ত রিপোর্ট আপনি আমাকে ফোনে পাঠিয়ে দেবেন। আসলে আমি এই শহরে থাকি না, তাই ওনার শরীরটা কেমন আছে সেটাও জানতে পারবো, আর ওনার সমস্ত ওষুধপত্র সম্বন্ধে ফোনে বলতে পারবো আমি।
আপনি আপনার বাবাকে যতটা কেয়ার করেন, সব মেয়ে যেন আপনার মতোই হয়।
Thank you doctor.
ইয়া।
বাবা, এখন তুমি কেমন আছো বাবা?
জানো কি, এবার যাই।
মারে খুব অদ্ভুত লাগছে। তোর বউ ভাতের নিয়মটা পালন করতে পারলাম না। তুই খুশির জন্য এসেছিলি, আর তোকে থানা হাসপাতালে চক্কর কাটতে কাটতে সময় গেল। ক্ষমা করে দিস মা।
কেন এসব বলছো তুমি? কোথায় ঘুরতে হয়েছে আমাকে? কিসের অসুবিধে? বাবা, তোমার থেকে গুরুত্বপূর্ণ আর কিচ্ছু নয়। তোমার সেবা করে আমি পুণ্য অর্জন করেছি। আর রইল এসব অষ্টমঙ্গলা, এসব নিয়ম কানুন। তুমি ভালো আছো তো? তাহলে সব ঠিক আছে। আমরা আবার পরে আনন্দ করব বাবা।
হ্যাঁ
তাহলে এবার তোমার মেয়েকে একটা প্রমিস করো তো যে যা যা ওষুধ ডক্টর তোমাকে দিয়েছেন সেগুলো টাইমে টাইমে খাবে, ভুলবে না।
প্রমিস। তুইও নিজের খেয়াল রাখিস মা। অবশ্য তোর শ্বশুর বাড়ি তো খুবই ভালো। আসলে কি জানিস মা, আমি বাবা তো একটু চিন্তা বেশি করি।
আচ্ছা দি, জামাইবাবু কোথায়? অষ্টমঙ্গলার জন্য তো এসছেন নিশ্চয়ই।